গ্যাস মুছতে চলে আসলাম। অবশ্য গ্যাস মুছে চা হয়ে গেছে, আবার একটু চা পড়েছিল বলে একটু গ্যাসটা মুছে নিচ্ছি। সুব্রতর আজকে ডিউটি নেই, এই জন্য আর সকালে আর উঠিনি, 6:30টায় উঠে পড়েছি ঘুম থেকে। উঠে সংসারে কয়েকটা কাজ ছিল, ওগুলো করলাম, চা খেলাম। মা অবশ্য আমার চাটা করেছে, সুব্রতর চাটা করে দিলাম আলাদা করে। এই যে গ্যাসটা মুছে নিই। মা ওইদিকে বাবার জন্য রুটি করলো, ডিম ভাজা করে দিল, আর আমি এইদিকে টুকটুক করে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। কলে জল দেখো এসছে কিছুক্ষণের জন্য, জল এসছে 1 ঘন্টা হয়নি, আর জল দেখো চলে যাচ্ছে। তাহলে আমাদের কি পরিস্থিতি দেখো কলের। মা এদিকে এগুলি ধুয়ে দিয়েছে জামা কাপড়, ওইদিকে সার্ফে যেগুলো ভেজানো ওগুলো ভিজিয়ে দিচ্ছে। এখনো তো বাসন সব পড়েই রয়েছে, মাজাই হয় না। আর দেখো তার মধ্যে জলটা চলে যাচ্ছে, দেখো কাণ্ড, দেখেছো কত জিনিস রয়েছে এখনো কল পাড়ে, যে এগুলো সব ভর্তি করতে হবে জল, তারপরে হচ্ছে কাচাকুচি করতে হবে, বাসন মাজতে হবে। তারপরে দেখো কলের জল দেখো কেমন চলে যাচ্ছে, মানে সরু হয়ে পড়ছে। আমাদের এই সাইডটা দেখো, এদিকে যদি এই তিরপলটা তুলে দেওয়া যায়, পুকুরটা কত বড় এই দেখো। আর এই পুকুরে সবাই যত মানে ঘরের নোংরা আছে উঠোনের সব এখানে নিয়ে এসে ফেলে। আর এই যে আমাদের ঘরের পাশেই মাঠ, এগুলো সব প্লট হয়ে গেছে, বিক্রি হবে, প্লটিং করে করে সব বিক্রি করছে। ওই যে সব ইট নিয়ে এসে রেখে দিয়েছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব পাঁচিল দেবে। আজকে রোদের একদম কোনো জোরই নেই, তাপই নেই।
সুব্রত আর তৃষার জন্য দেখো চা করে নিয়ে চলে আসলাম। সুব্রত ওর কিন্তু আগেই চা করে দিয়েছিলাম, ওর চা খাওয়া হয়ে গেছে। তারপরে মেয়ের জন্য চা বানালাম, আবার সুব্রতর জন্য চা বানিয়ে নিয়ে আসলাম। তারপরে দেখো গুবলুর জন্য চলে এসছে জুতো। গুবলুর জুতো অর্ডার করা হয়েছিল, তা সেই দেখো জুতোর পার্সেলটাও নিয়ে চলে এসছে। আর এই জুতোটা ওর হাতে দিয়েছে। ও যে কি খুশি জুতোটা পেয়ে, কি আর বলবো। আর এই যে মেশো থেকে জুতোটা অর্ডার দিয়েছিলাম, অনেক দিন ধরে ধরে ও জুতো নেবে নেবে বলছিল, তারপরে আমাদের ফোন থেকে জুতোটা অর্ডার দেওয়া হলো। তারপরে চলো জুতোটা একবার খোলা যাক।
আর এই যে তৃষা জুতো খুলছে, কত এক্সাইটেড দেখো ও কিন্তু জুতোটা দেখার জন্য খুব, ওর মানে ও নিজেই পছন্দ করে জুতোটা অ্যাকচুয়ালি অর্ডার দিয়েছিল। তারপরে দেখো কি জুতো এসছে, এসছে বড়দের জুতো, দেখেছো তো? ওর মনটা খারাপ হয়ে গেছে, ও এত পছন্দ করে জুতোগুলো অর্ডার দিল আর আসলো কি বড়দের জুতো, তাতে ওর মনটা এতটাই খারাপ হয়ে গেছে আর কি বলবো তোমাদেরকে। তারপরে দেখো ওই যে ঘরে সব কাজ তো সকালে করেছি, শুধু ঘরটা মোছাটাই বাকি ছিল, তা ঘরটা মুছতেও চলে আসলাম। ঘর মুছলেই কিন্তু প্রায় আমার অনেকটা কাজই ঘরের অন্তত হয়ে যাবে। তা এদিকের ঘরের এদিক ওদিক সব কোনা কানাচি একদম পুরো পরিষ্কার করে নিতে হচ্ছে। আর ঘর দোর দেখবা অন্তত আমি না নিচু হয়ে পারি না যে ঘরটা মুছবো, এমনিও আমার নিচু হওয়া বারণ আছে, তাই জন্য দেখো লাঠি দিয়ে ঘরটা একদম এর মাথা থেকে ওই মাথা একদম ঢুকিয়ে ঢুকিয়ে কি সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। কারণ একটু লাঠি দিয়ে যদি আমি ঘরটা মুছি খুবই ভালো লাগে, কারণ আমি নিচু হয়ে এখন আর ঘর দোর মুছতে টুছতে পারি না, এই জন্য লাঠি দিয়ে দেখো ঘরটা মোছা হয়ে গেছে। তারপরে চলে আসলাম খাওয়াতে। আর কি খাচ্ছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
চা চা আমরা করছি, ভাত খাবো এখন, ও খাবে চা। এই দেখো চা করছি, ওর খাওয়া দাওয়া সব গেছে।
হ্যাঁ পাপা দু তিনবার করে চা খেতেই থাকে, সকালে একবার, দুপুরে একবার, সব জায়গায়
চল তো একদম রেডি হয়ে গেছি, যাব ব্যাংকে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। এখন বেরোনোর মুখে সুব্রত মোটরসাইকেলে বসে পড়েছে, তৃষা বসে পড়েছে, এবার আমি বসবো। চলো যেতে যেতে যদি কথা বলতে পারি কথা বলবো, নচেত এখান থেকেই উঠে পড়ছি।
বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি না ব্যাংকে, তোমাদেরকে তো বলেই দিলাম। আর দেখো কেমন কুয়াশা, দেখেছো তো? সারাটা দিনই অবশ্য মেঘলা আকাশ ছিল, অবশ্য বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা। আর দেখো মনে হচ্ছে বৃষ্টি হব হব ভাব, কিন্তু বৃষ্টি হয়নি, আকাশটা এইরকমই হয়ে রয়েছে। তা এরকম আকাশ কিন্তু আমার একদমই ভালো লাগে না, মেঘলা আকাশ। আর তারপরে দেখো ফাইনালি চলে আসলাম ব্যাংকে। আর ব্যাংকের ভিতরে তো কোনো রকম ভিডিও করা নিষেধ, তাই জন্য সেরকম ভিডিও করা হয়নি। এই দেখো আমাদের কিন্তু ব্যাংকের কাজ হয়ে গেছে। তারপরে দেখো এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে।
এই এটা সুব্রত বাবু, এটা তৃষা, এটা আমি। আমরা এসেছি ব্যাংকে, ব্যাংকের কাজ মিটে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি। চলো টাটা, আবার পরে কথা হবে।
আর এই যে দেখো সুব্রত তেল পাম্পে তেল নিচ্ছে। ওর তেল যতই থাকুক তা ও তেল ভরতেই হবে। ওর যদি ট্যাঙ্কিতে না তেল ভরে ও কখনো এটা মানে ওর মাথা খারাপ হয়ে যায়। এক হচ্ছে গাড়িতে ভর্তি তেল আর এক হচ্ছে ফোনে টাকা, এই দুটো যদি ঠিক থাকে না তাহলে ওর আর কোনো সমস্যা হয় না।
বাড়ি আসার পরে তো তোমাদের সাথে আর কোনো ভিডিওই করা হয়নি, একেবারে চলে আসলাম দুপুরের খাওয়া নিয়ে। চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একাই আমি সবকিছু খেয়ে নেবো। এই দেখো উচ্ছে ভাজা করেছে মা, তার সাথে তো ভাত আছে, যেহেতু ভাত দিয়েই আমাদের খেতে হবে সবকিছু। মোরলা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করেছে, আর টমেটো দিয়ে মুসুরির ডাল। এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া। সুব্রত এখন খাবে না, মেয়েও ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠলাম, খেতে বসেছি, সুব্রত পরে খাবে।
তারপরে দেখো গুবলু আর তৃষা পড়তে বসেছে, আর গুবলুকে ওর মা এমন মেরেছে কি কান্নাকাটি করছিল। আর আর জানো কান্নাকাটি করতে করতে না ও কি করছিল, পড়তে পড়তে গান করছে, যে কি গান যেন একটা আছে সেই গানটা করছে, সেই গানটা আমার আর মনে নেই। সেই গানটা করতে করতে ওর মা মেরেছে, আর মা যেই মেরেছে আর সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর দেখো তারপরে কাঁদতে কাঁদতে ও কিন্তু হাতের লেখাটা করে নিচ্ছে, কি সুন্দর লিখছে দেখো। আমাদের গুবলু কিন্তু খুব ভালো, আর তার মধ্যে তৃষা ওকে মুখ ভাঙাচ্ছে জানো তো।
রাতের খাবার নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আর কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুপুরে তো ভাত হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি, ডাল হয়েছে, ভাত হয়েছে, চুনো মাছের তরকারি হয়েছে। আর রাতে ডিম দিয়ে আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে হচ্ছে ভর্তা টাইপের হয়েছে, আর রুটি। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।